হ্যাঁ, আমি খারাপ। আমি আর দুইটা মেয়ের মতো বাড়ি থেকে পালিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ, আমি জানি লোকে আমার নামে অনেক অনেক বানিয়ে কথা বলবে, অনেক খারাপ কথা শুনতে হবে আমাকে। কিন্তু একটা কথা জানো তো, লোকেরা লোকের কথা শুনে জীবনটা তো আর আর্ধপথে শেষ করে দিতে পারি না। জীবনটা আমার, তাই জীবনের যতদিন বাঁচবো নিজের কাছে ভালো হয়ে থাকবো, লোকের কাছে না। হ্যালো ইউটিউব ফ্যামিলি, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। হঠাৎ করে তোমরা এটাই ভাবছো আমি ট্রেনে করে হঠাৎ করে কোথায় যাচ্ছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখেছো অবশ্যই তোমাদেরকে জানাবো। আর তোমাদের সামনে এই ভিডিওটা এইভাবে তুলে ধরবো আমি কখনোই ভাবিনি, আর তোমাদের সামনে এইভাবে জিনিসগুলো শেয়ার করবো সেটাও আমি ভাবিনি। যাই হোক, কপালে যেটা আছে সেটা তো হবে। জানি না আমি ভুল ডিসিশন নিচ্ছি ইয়া ঠিক জানি না, তবে তোমরা আশীর্বাদ রেখো যাতে সব কিছু ভালো করেই হয়। আর হ্যাঁ, এটাই সত্যি, আমি বাড়ি থেকে পালিয়ে চলে যাচ্ছি, কারো অনুমতি ছাড়াই চলে যাচ্ছি। হ্যাঁ জানি এতে অনেকের আঘাত লাগতে পারে, কথা অনেকের খারাপ লাগতে পারে, আর এমনও কিছু লোক আছে যারা আমার কথাগুলো বিশ্বাসই করবে না। বিশ্বাস করো, এটাই সত্যি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি আমারই পালিয়ে যাওয়ার ভিডিও। তো যাই হোক, এখন সকাল হয়ে গেছে, রাত কিনা আমাদের ট্রেনে কেটেছিল। আমার সাথে আমার বয়ফ্রেন্ড রয়েছে। হ্যাঁ, আর এটাই সত্যি। কিন্তু বিশ্বাস করো, আমরা এই কাজটা কখনোই করতে চাইনি। তবে কথায় আছে না, সময় সময় মানুষকে এমন একটা জায়গায় নিয়ে যায়, পরিস্থিতি এমন একটা জিনিস যে যেটা বাধ্য হয়ে মানুষকে করতেই হয়, তাছাড়া কোনো করার আর কিচ্ছু থাকে না। যাই হোক, স্টেশন থেকে বার হয়ে আমরা এখন অটো নেব, অটো সরি টোটো। আর এখন আমরা আপনার লোকেশন মতো চলে এসেছি। একটা কথা জানো তো, আমি আমার জীবন থেকে অনেক শিক্ষা পেয়েছি। যেমন ধরুন না, আমি এই কাজটা যে করছি আমি কখনোই ভাবিনি, স্বপ্নেও দেখিনি যেটা আমি রিয়েলে করেছি। আসলে মানুষের জীবনটা কোথা থেকে কোথায় যায় সত্যি বোঝা বড় মুশকিল। এসেই মাসি দেখছি রান্না করছিল। আমি
আর এইসবের জন্য আমার ফ্যামিলিতে অনেক প্রবলেম হয়েছিল, আর আমাকে অনেক লোকের অনেক কথা শুনতে হয়েছে। সব কিছু ইগনোর করে আমি তোমাদের সাথে আবারও ভিডিও শেয়ার করছি।
তোমরা হঠাৎ করে এটাই ভাবছো যে কেউ জানতো না আমি এখানে এসেছি। তবে হ্যাঁ, কিছুটা কিছু না, সত্যি জানে মাসি বাড়ি যাচ্ছি, তবে কার সাথে যাচ্ছি সেটা তো আমি জানতাম যে কার সাথে যাচ্ছি। আমি বাড়িতে বলেছিলাম অন্য কিছু, করছি অন্য কিছু। এতে আমি জানি আমাকে কেউ ক্ষমা করবে না, তবে আমার কাছেও কিছু করার ছিল না। আমি মাসি বাড়িতে এসেছি সেটা আমি আমার মাসিকেও বলিনি, আমি শুধু মেসোকে বলেছিলাম, আর বলেছিলাম আমার ভাইকে যে এরকম এরকম ব্যাপার। এখন কিছু কিছু মানুষ আমাকে এটাই বলতে পারো যে নির্লজ্জের মতো কাজ করে আর বকবক করে কথা বলছো, তোমার কি লজ্জা করে না? দেখো ভাই, লজ্জা তো অবশ্যই করবো লজ্জার মতো কাজ করলে। কাজটাই হচ্ছে এরকম যে লজ্জা আমার করছে না, তাই এটাই বলবো, জীবনটা আমার, আমাকে দেখতে দাও।